নমস্কার। কবিতা পাঠের সময় পত্রিকা থেকে কবিতা পাঠ এই পর্বে এখন আমরা আর্ষ এই পত্রিকাটির উৎসব চোদ্দোশো তিরিশ এর কবিতা সংখ্যা থেকে আমরা কবিতা পড়ব। পত্রিকাটি এতদ অঞ্চলের তথা সমগ্র বাংলার মধ্যে একটি উল্লেখযোগ্য সমৃদ্ধ পত্রিকা। অজস্র কবির কবিতা এই পত্রিকার মধ্যে সসম্মানে মুদ্রিত হয় প্রতিটি সংখ্যায়। এই পত্রিকা থেকে আমরা এখন কবিতা পড়ব। তার আগে বলে রাখা ভালো, পত্রিকাটির সম্পাদক তথা প্রধান সম্পাদক, প্রকাশক ও সম্পাদক কবি মধুসূদন দরিপা এবং সহ সম্পাদক নিশীথ ষড়ঙ্গী। এই পত্রিকাটির প্রচ্ছদ শিল্পী শ্রী দয়াময় বন্দ্যোপাধ্যায় এবং ইত্যাদি পরিচয় নিয়ে এই পত্রিকাটি আমাদের সঙ্গে পরিচিত। এখান থেকে আমরা প্রথম থেকে কয়েকটি কবিতা পড়ার চেষ্টা করব। চোদ্দোশো তিরিশের উৎসব সংখ্যা। চোদ্দোশো তিরিশের উৎসব সংখ্যা হলে ইংরেজির কোন সাল হচ্ছে এখনই আমার মাথায় আসছে না। সেপ্টেম্বর দু হাজার তেইশ, সেপ্টেম্বর দু হাজার তেইশ অর্থাৎ দু বছর আগের পুজো সংখ্যার পত্রিকা এটি। প্রথম কবিতাটি পড়ব কালীকৃষ্ণ গুহ, দিন শেষ। কিভাবে কাটছে দিনকাল, এ প্রশ্নটা নিয়ে ঘুমঘোর, এই সব কথা প্রতিদিন ঘুরে ঘুরে ফেরে গ্রাম দেশ।
শহরে কত যে প্রতারক, শহরে জ্ঞানীরা চুপচাপ, সব কোলাহলে নীরবতা, মিশে থাকে দিন অবসান। অবসানে বহু অনাহার গড়ে ওঠে ধীরে দিন শেষ। বেশি কথা নয়, কথা কম, কত যে প্রদীপ নিভে যায়। পরের কবিতাটি মাটি ও জল, কবি অনিতা অগ্নিহোত্রী। শহরের পাকে পাকে গুঁড়ি মেরে বসে আছে অজস্র গ্রাম। শপিং মলের পাশে বাজে শিবতলা, হোলসেল দোকান ঘেঁষে পঞ্চান্ন গ্রাম। মার্বেল ফ্লোরের নাক বরাবর মাদুর দহ, সুযোগ পেলেই লতিয়ে উঠবে, ছোবল মারবে তার গ্রামীণ যুদ্ধপ্রবণতা। হাতির মতন স্মৃতিশক্তি এই অবলুপ্ত সভ্যতার। এখনো খাল হয়ে যায় একটা সর্পিল গলি রাস্তা সারা রাত বৃষ্টি হলে। ওখানে নৌকো চলতো দেড়শো বছর আগে, কেউ ভোলেনি। বাড়ির ভিতের নিচে জলামাটির গন্ধ উঠে আসে সাতাশতলার বেডরুমে ঘুমের মধ্যে। এত পুকুর বোজালো এ শহর, টুটি চেপে মারল এত এত জলাশয়কে, তবু জল বসে আছে প্রতিশোধ পরায়ণ। কোনোদিন উল্টে দেবে পাশা, শালগ্রাম শিলা ভেসে যাবে। বিপন্ন কচুরি পানা ভেসে যায় বৃষ্টি জলে, সমুদ্রকে ভয় তার। আমার মুখের দিকে চায়, সে কি জানে গত জন্মে আদিসপ্ত গ্রামে তুলসী মঞ্চ ছিল এই মেয়ে। মাথায় কলস ভরা তৃষ্ণার্ত মেদিনী, কোমর পর্যন্ত জল কেটে গেছে কয়েক জীবন, আকণ্ঠ জল ভাদ্র মাসে। এ জনমে জল দেখে বিহান কাটাবো, আমি আর কোথাও যাব না। পরের কবি শঙ্কর চক্রবর্তী, কবিতা দিনকাল।
কি ভাবছ তুমি, সুখে আছো? ফুটপাত পাল্টে পাল্টে কত কাণ্ড হলো, সকলের হাতে ছিল লুকোনো রজনীগন্ধা আর গত জন্মের পোকায় কাটা লম্বা ছেলেবেলা। সেই তো বিষণ্ণ হলে স্বেচ্ছায় প্রেতের মতো হাবিজাবি লিখে, সেই তো আবারও কত অন্ধকার আড়াল করেছ। সত্যই নিরুপায় তুমি ভেবে দেখেছ তো? নাকি বুক পকেটের ছবি ছুঁয়ে যে আরেকটু ঘুমিয়ে নিচ্ছিলে নিয়েছিলে, নাকি একা? কেউ তো জানে না। এক এক জন্মের ভিড়ে ভিড় ঠেলে যতদূর চোখ যায়, যতদূর ঢেউ, কতটা হাঁপাচ্ছ তুমি? সব দেখা হয়নি, তবুও বাকি আছে রাত্রিবেলা পেল্লায় আকাশ দেখে হাপিস হওয়ার। মৃদুল দাশগুপ্তের কবিতা অপমান। নিষ্ক্রিয় উপদ্রবের কথা এবার তাহলে বলে ফেলি বলে ফেলি পায়ের রক্তের কথা। ধর্মভীরু উড়োজাহাজের দেশময় উড়ে বেড়ানোর দিই প্রকাশ্য বিবৃতি, কিন্তু ব্যাকুল পোস্টকার্ড যদি ফাঁসা হয়ে যায়? যে ঘন সন্ধ্যায় তীব্র বাঁক নিয়েছিল ভূগর্ভ সড়ক, কাপড় সরিয়ে আজ তাহলে জানাই সেই রহস্য কাহিনী। বলি বুদবুদের গল্প, ফেনার চাপল্য মাখা সেই সেই তাঁত কারখানা, আক্রমণের চুক্তি তাতে আজ ভেঙে যেতে পারে। কে চায় নিজেকে অত ভয়ঙ্কর শাস্তি দিতে? তার চেয়ে সহ্য করা ভালো। কৃষ্ণা বসুর কবিতা কুসুম প্রস্তাব। দুই হাতে ফুল নিয়ে অর্চনা করেছি, হৃদয়ের ডালিখানি ফুলেতে ভরেছি, মালাখানি গেঁথে গেছি পরম যতনে, ফুলগুলি ভরা ছিল অরূপ রতনে। ফুলে ফুলে দিনগুলি ভরা ছিল যথা, ফুলের হৃদয়ে আমি ভরে দিই কথা। ফুল নিয়ে হৃদয়কে জাগিয়েই রাখি, ফুলের বিকল্প কিছু আছে নাকি বাকি? হৃদয়ের প্রতিমাকে ফুল বলে ডাকি, ফুলের আনন্দে আজও মেতে ওঠে ঢাকি। ফুল ছাড়া সভ্যতার সুপ্রতীক আছে? ফুলের বিকল্প কিছু আছে নাকি কাছে? না নেই, না নেই, জানি ফুলের বিকল্প, ফুলের কাছেই মন বাঁধা আছে অল্প। অরুণ চক্রবর্তীর কবিতা শব্দ পড়ে না পোড়ায়। শব্দ কি আর পড়ে, কেবল সে যে পোড়ায়, পুড়তে পুড়তে লেখায়। বুকের মধ্যে যা কিছু পাপ আগুন দিয়ে ধোয়ায়, শব্দে শব্দে জোয়ার এসে পদ্যে গদ্যে সাজায় এবং মাথা নোয়ায়। শব্দ নিজে পড়ে না তো, পোড়ায়, শুধু পোড়ায়। এর পরের কবি অজিত বাইরি, মেঘলা আকাশ। আকাশ বড় অভিমানী, ঝুঁকে আছে মুখ ভার করে। কার জন্য এমন মুখ ভার? তুমি কি এ শহর ছেড়ে গিয়েছো কোথাও? তোমার উচ্চকিত হাসি শোনানো যাবে না রেস্তোরাঁয়। তুমুল তর্কে তুফান উঠবে না কফির পেয়ালার কলেজ ক্যান্টিনে। ভুরুর ধনুক থেকে ছিটকে আসবে না স্বর্গের ইশারা। কেউ কি দুঃখ কাতর মুখে চলে যাচ্ছে দূর থেকে দূরে, কোনোদিন ফিরবে না জেনে? জীবনে যে যে স্বপ্ন ছিল চুরমার হয়ে গেছে পিরিচের মতো। চাকরি হলো না, সংসার হলো না, সমাজের বোঝা হয়ে দুঃখিত বেঁচে থাকা। সে কারণেই কি এমন মুখভার করে ঝুঁকে আছে আকাশ, ম্লান মুখ যুবার দিকে তাকাতে পারছে না। খই ছড়িয়ে সব যাত্রা চলে গেল এইমাত্র। পথের দুপাশে দাঁড়িয়ে মুহ্যমান গাছপালা, পাতা নড়ছে না, সৎকার জানে চড়ে ফুলের মালায় সেজে চলে গেল। তার কি এত তাড়াতাড়ি যাবার কথা ছিল? এই তো সেদিনও লাইব্রেরির মাঠে বসে কত গল্প হলো, কত স্মৃতির উচ্চারণ, সব ক্ষণিকে মিলিয়ে গেল কর্পূরের মতো। তাই কি এমন মলিন আকাশ, এমন মেঘলা, ঝুঁকে আছে বিষণ্ণ কাতর ম্লান মুখে?
মোহিনীমোহন গঙ্গোপাধ্যায়ের কবিতা জাতক। এখানে কোনো সূতিকাগার নেই, শূন্যে ঝুলছে লণ্ঠন, প্রসব যন্ত্রণায় কে তুমি আকাশ ফাটাও, হা হা করে হেসে উঠছে পৃথিবী, মাথা তুলছে পিতৃত্ব, কে কার লজ্জা এখন কোথায় লুকোয়, ঝিনুকের খোল খুলে বেরিয়ে পড়ছে গোপন সত্য। এখানে কোনো সূতিকাগার নেই, অপেক্ষা করছে রমণী, জননী হবার যন্ত্রণা সর্বাঙ্গে মোচড় দেয়, মঙ্গল কলস নেই, ছলকে পড়ে চোখের জল, ফুল ছিঁড়ে ছিঁড়ে লাফায় বাঘনখ, পিতৃত্ব লজ্জায় লাল হয়ে যায়। ভারতীয় অর্থনীতি নতুন জন্মের ঋতুতে নবজাতকের কান্না কেড়ে তালপাতার বাঁশি বাজায়। বিথি চট্টোপাধ্যায়ের কবিতা একতারা। একটি নৌকা কুয়াশার বুক চিরে, ছোট ছোট গ্রাম পদ্মার দুই তীরে। কোনো গ্রাম শুধু কৃষ্ণ কৃষ্ণ করে, কোনো গ্রাম ছেয়ে আল্লাহ আকবরে। পদ্মার জল একটি নৌকা, তাতে লালন ফকির একতারা ধরে হাতে। সেই একতারা সুর হয়ে ওঠে ভেসে মক্কা মদিনা বারাণসী ঋষিকেশে। মক্কা মদিনা সব এই দেহ মনে, যে আছে কাবায় সেই তো বৃন্দাবনে। সে আছে নদীতে, নদী জুড়ে তীর আছে লালন মাজার কালীগঙ্গার কাছে, লালনের বাড়ি শিলাইদহের পাশে, ঝিনাইদহতে এখনো নাকি সে আসে। এখনো নাকি সে গঙ্গায় পদ্মায় একতারা নিয়ে নদী জলে বয়ে যায়। একতারা নিয়ে পানির ওপর জলে, জলের ওপর পানিতে ভেসে চলে। ঠাকুরবাড়ির জমিদারি জলপানি, জ্যোতিদাদা তার ছবি আঁকে একখানি। যার ছবি আঁকা নদী আর নদী চরে, সুর মিলে যায় আল্লাহ ঈশ্বরে। সুর মিলে যায় মাটি আর নদী জলে, একটি নৌকা পদ্মার বুকে চলে। পরের কবির নাম যশোধরা রায়চৌধুরী, সারাত স্যার।
কবিতার সারাৎসার তুমি জানো কোথায় রয়েছে? মগজের তলদেশে হৃদয়ের শীতল স্রোতের উঁচু নিচু গ্রাফচিত্র ফোটে। রাস্তায় রাস্তায় চটি ছেঁড়া ফাঁসা শাটে বেগানা মানুষ পাছা ঘষটে চলাফেরা করে, ক্ষুধার্ত ও ধূর্ত পাশাপাশি। বেদনা ট্রিগার দেয়। দূর দেশে মরে যাওয়া কিশোরের জন্য কান্না কাঁদা মার বোনেরা, মুক্তকেশী বান্ধবীরা ছুটে আসে, হিজাব পোড়ায়, নিজেরাও পুড়ে যায় ঝরে পড়া পতঙ্গের মতো। কবিতার মূলগত স্পৃহা তুমি জানো সেখানে রয়েছে, আগুনে ফোঁপানোর আগে, নিষেধে, বন্ধনে। যত বেশি বেদনা সে তত বেশি সংক্রমণশীল। ক্ষমতা পাবার জন্যে কবিতাকে তবে এত দূর আসতে হয়, এত কষ্ট পেতে হয়, এত ভয়ানক কাঁদতে হয়। কবিতার সারাৎসার তুমি জানো ওখানে রয়েছে। আরেকটি কবিতা পড়ব আপাতত এই ভিডিওতে। এই শেষ কবিতাটির কবি নমিতা চৌধুরী, কশেরু। অশেষ জেদ নিয়ে বেড়ে উঠছে গাছটি। পাথুরে জমিতে তেমন মাটির স্পর্শ পায়নি। কাঁটা গাছটি জানে অচ্ছুত সে, ভালোবেসে কেউ তাকে ছোবে না কোনোদিন, বরং সুযোগ পেলেই শিকড় শুদ্ধ উপড়ে ফেলে দেবে। কেন? সে কি নয় প্রাণের স্পন্দন? পৃথিবীর আলো, হাওয়া, রূপ, রসের দাবিদার সে কি নয়? ক্রমাগত সে শিখে নেয় কাঁটার বিস্তারে কিভাবে ছিনিয়ে নিতে হয় জল, হাওয়া, রোদের যথাযথ পাণ্ডুলিপিখানি। পত্রিকা থেকে কবিতা পাঠ পর্বে আর্ষ পত্রিকাটি থেকে কয়েকটি কবিতা পড়লাম। আপাতত এই পাঠ বন্ধ করতে হচ্ছে। এই পত্রিকাতে যত কবিতা আছে তা দিয়ে অনেকগুলি ভিডিও তৈরি করা যেতে পারে, কিন্তু যে কথাগুলি আমি সব ভিডিওতে বলে থাকি যে আমি একজন একজন অশিক্ষিত মানুষ, আমার একটু চোখের সমস্যা আছে, জিভেরও জড়তা আছে, সে কারণে আমার পাঠে অনেক ত্রুটি বিচ্যুতি ঘটে। নির্ভুল পরিপাট্য ভরা পাঠ করতে পারলে ভালো হতো, কিন্তু তেমন যোগ্যতা বা ক্ষমতা আমার নেই। কিন্তু তা বলে আমি কবিতা পাঠ থেকে বিরত হব তেমনটা হতে পারে না। আমি কবিতা পাঠ করি, কবিরা যে কবিতাগুলি লিখে গেছেন তার দক্ষতা তো সেই কবিতার মধ্যে রয়েইছে, আমার অদক্ষতা দিয়ে সেই দক্ষতাকে চাপা যায় না। পত্রিকায় সঙ্গত কারণেই কিছু ছাপার ভুল থেকে যায়, সেই ছাপার ভুলগুলো আমি অনুমান করে ধরে নিয়ে পড়েছি। তো আমার অনুমানের মধ্যে যদি ত্রুটি থেকে যায় তার জন্য আমি ক্ষমা চেয়ে নেব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়, ততক্ষণের জন্য নমস্কার।